সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং খোচাবাড়ী হাটে যে জায়গায় দেশাল এবং শাহিওয়াল জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে বাচ্চা সহ, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। দেশাল এবং শাহিওয়াল এই দুইটার গাভী গরুগুলো আমরা একটু তথ্য দিব আপনাদের। এই যে এই পাশে আমরা একটা শাহিওয়াল দেখছি, আমরা এটা একটু তথ্য নেবো। কার ছোট ভাই তোমার? কত দাম, কত চাচ্ছ? 170। এই যে দেখছেন শাহিওয়াল বকনা বাচ্চা, তো বাচ্চাটা বেশ কোয়ালিটি। গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত। আচ্ছা দেখছেন 6 দাঁত বয়স গাভীর। দুধ হয় কতটুকু? দুধ কতটুকু হচ্ছে? কয় লিটার? 8 লিটার। কত দাম বললো? 35। কত হলে ছাড়বা? কত হলে? 40, 45, 40 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 40,000 হলে বিক্রি হবে। দেখছেন এই যে শাহিওয়াল গাভী আর শাহিওয়াল বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে একটা শাহিওয়াল দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভাইয়া।
কয় দাঁত বয়স গাভীর?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে ভাই এখন? ভাইয়া দুধ কতটুকু হয়? 8 লিটার দুইবারে। আচ্ছা আচ্ছা, এই দেখছি শাহিওয়াল। বাচ্চা কি আরিয়ানা বকনা?
আরিয়া।
আরিয়া। কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চা? কত? 15। কত বললো? কত?
7 5।
7-5। কত টার্গেট? সমান। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে 1 লাখ হলে বিক্রি হবে। এই পাশে একটা শাহিওয়াল দেখছি, এটার একটু তথ্য দিতে চাই আমরা।
ছবিটা তুলি না আমার।
কি দাম দর চলছে?
হ্যাঁ দাম চলতেছে।
এই যে এখানে দাম দর চলছে, আমরা একটু দেখছি। কত বললেন ভাই? 100। 100। কত চাইলো?
সাওয়ার হিসাবটা আমি কর পাইনি।
আচ্ছা আচ্ছা, 100 বলছে। আমরা একটু দেখাই। এই যে গাভী আর এই যে বাচ্চা,
আরিয়া বাছুর, আরিয়া বাছুর, বাছুরটা ধরো ভালো করে।
আরিয়া বাচ্চা। বাচ্চা কি ক্রস নাকি? ক্রস,
সাইল সাইল
শাহিওয়াল ক্রস। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখন চলে যাব দেশি গাভী গরু যেখানে বিক্রি হচ্ছে সেখানে।
কি
ওই তো বাইরে নেড়া দেখবো।
বয়স কয় দাঁত চাচা? কয় দাঁত বয়স?
জোয়ান জোয়ান
জোয়ান। আরিয়া বাচ্চা?
না বাচ্চি
বাচ্চি। কত দাম চাওয়া হচ্ছিল গায়ে বাচ্চার?
60 চা আছে,
60। কত কত বললো? কত?
50 কইছি ভাই, 50।
50 বলছেন আপনি? আচ্ছা আচ্ছা, 60 চাচ্ছে, 50 বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। এটা কার? আপনার ভাইয়া? বিক্রি হয়ে গেছে নাকি? পাটি কিনে নিছে? আচ্ছা আচ্ছা, ওগুলো বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখি যে এই পাশে এটা বয়স ছিল কয় দাঁত? জোয়ান। বাচ্চা কি আরিয়া না বকনা? বকনা। কত দাম চাচ্ছিলেন ভাই গায়ে বাচ্চা? 72। কত বলছে? 62 বলছে, 72 চাওয়া। কত হলে ছাড়বেন লাস্ট? 65 হলে, যেটি সর্বশেষ 65,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। চাচা কত চাচ্ছেন দাম গাই বাচ্চা?
48।
48। বাচ্চাটা কি বকনা?
বকনাম
গাভীর বয়স?
আগর।
আগর। কত দাম বললো এখন পর্যন্ত?
হ্যাঁ,
কত দাম বলছে?
42 43।
42 43। কত টার্গেট লাস্ট?
6000।
6,000 মানে 46। এই যেটি সর্বশেষ 46,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা বয়স কেমন ভাইয়া?
4 দাঁত।
4 দাঁত। বাচ্চা আরিয়া বাচ্চা, নাভি ঝোলানো আছে। কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চা? কত চাচ্ছেন? 80,000 টাকা। দেখছেন বাচ্চাটা আকর্ষণীয় আর কি, এই জন্য দামটা বেশি। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
65।
65। কত হলে ছাড়বেন লাস্ট? কত হলে ছাড়বেন? 70। এই যেটি সর্বশেষ 70,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এই পাশে দেখছি। চাচা বয়স কেমন? জোয়ান।
বড় গাড়িটার দাম পাওয়া যায় 50।
বাচ্চা কি আরিয়ানা বকনা?
আড়িয়া আড়িয়া।
আরিয়া বাচ্চা। দেখি আমরা একটু। কত চাচ্ছেন গায়ে বাচ্চার দাম? কত দেখাও তো, দেখাও তো এপাশে। চাচা কত চাচ্ছেন?
দাম চাইলে 70 বা।
কত বলে?
এই 62 63 64 পর্যন্ত কইছে।
62 64 পর্যন্ত। কত হলে ছাড়বেন?
আর লাস্টে 67।
67। এই যে লাস্ট 67,000 হলে গায়ে এবং বাচ্চা বিক্রি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এখান থেকে গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা বয়স কেমন? দুই দাঁত। বাচ্চা কি বকনা? বকনা। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা? 50। 48 পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন? 50 পার হতে হবে। 50 পার হলে এই যে গাভী আর এই যে বাচ্চা পারে।
এরাও আজকে মোষের সময় ঢুকা দেন।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।